আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব BKDA বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ শ্রেণী দ্বিতীয় বাংলা, ইংরেজি এবং গণিত প্রশ্ন নিয়ে। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য কিন্তু এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু আপনারা BKDA বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের যে প্রিপারেশনটি সেটা কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। একই দিনে দুই ঘন্টার সময়ের ভিতরেই একশো নম্বরের পরীক্ষা হবে বাংলা, ইংরেজি এবং গণিত। বাংলায় পঁচিশ, ইংরেজি পঁচিশ এবং গণিতে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। যারা BKDA বৃত্তি পরীক্ষা দিবে তাদের প্রশ্নটির ধরন কিন্তু এরকম হবে এবং যারা কেজি বৃত্তি পরীক্ষা দিবে তাদের প্রশ্ন কিন্তু আলাদা। সেই ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। যারা কেজি বৃত্তি পরীক্ষা দিবে দ্বিতীয় শ্রেণীর তাদের প্রশ্নের ধরন কিন্তু আলাদা এবং BKDA এর বৃত্তি পরীক্ষার ধরন কিন্তু আলাদা। যারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান আপনারা তিনটি প্রশ্নের সেট পাবেন এবং একটির সাথে সাজেশন পাবেন। সেই সাজেশনটির বাহিরে কোনো প্রশ্ন থাকবে না, সেই সাজেশনের ভিতরে সবগুলো প্রশ্ন আছে। আপনারা ওই সাজেশন এবং এই তিনটি প্রশ্নের সেট যদি আপনারা প্র্যাকটিস করান তাহলে কিন্তু আপনারা আপনাদের ছেলেমেয়েরা সহজেই কিন্তু একশোর ভিতরে একশো নম্বর প্রশ্নে কিন্তু আনসার করতে পারবে। আপনাদের সাথে প্রশ্নগুলো শেয়ার করব, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নগুলো কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু আপনারা যদি বারবার প্র্যাকটিস করান এই প্রশ্নগুলো, আর যে প্রশ্নগুলো দেওয়া হবে সেই প্রশ্নের ভিতরে কিন্তু প্রশ্নগুলো আনসার করতে হবে। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven one nine nine eight zero five zero seven, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে আপনারা কেউ কল দিবেন না। যারা এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল এবং সাজেশনটি নিতে চান, তিনটি পিডিএফ মানে তিনটি প্রশ্ন, তিনটি সেট প্রশ্নের এবং একটি সাজেশন আপনারা একশো পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস এর মাধ্যমে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমি পিডিএফ তিনটি প্রশ্নের সেট দিব এবং একটি সাজেশন দেব। সেগুলো যদি আপনারা প্র্যাকটিস এবং ফলো করান তাহলে ইনশাআল্লাহ সকল প্রশ্ন কিন্তু তাদের এখান থেকে আসবে। আপনাদের সাথে একটু প্রশ্নগুলো শেয়ার করি। এখান থেকে নতুন শব্দর অর্থ কি, এখানে অর্থ লিখে তিনটি প্রশ্ন করা হবে এবং প্রশ্ন চারটি থাকবে, যেমন বই দেখতে কেমন, এভাবে প্রশ্ন আকারে চারটি প্রশ্ন থাকবে এবং কবিতা কি লিখেছেন, কে লিখেছেন, এভাবে দুটি প্রশ্ন থাকবে। প্রজাপতি একুশে গান এবং প্রথম কবিতার চরণটি লেখো, দ্বিতীয় চরণটি লেখো, কবিতার তৃতীয় চরণ অথবা শেষ চরণটি লেখো, এভাবে তিনটি প্রশ্ন থাকবে। এরপর যুক্তবর্ণ দিয়ে দুটি প্রশ্ন থাকবে এবং কার যুগে দুটি প্রশ্ন থাকবে এবং বর্ণের উদাহরণ বা উদাহরণ প্রশ্নের হিসেবে একটি প্রশ্ন থাকবে, বিপরীত শব্দ থাকবে এভাবে প্রশ্ন থাকবে চারটি এবং লিঙ্গ পরিবর্তন থাকবে চারটি। এই মোট পঁচিশটি প্রশ্ন থাকবে বাংলা থেকে। আপনারা এগুলো প্র্যাকটিস করাবেন এবং যারা এই প্রশ্নগুলো পিডিএফ তিনটি প্রশ্নের সেট এবং একটি সাজেশন যারা নিতে চান একশো পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে, তারা অবশ্যই এই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে এস এম এস এর মাধ্যমে যোগাযোগ করবেন, কেউ ফোন দেবেন না। আপনারা এস এম এস করলে আমরা সময় পেয়ে আপনাদেরকে রিপ্লাই দেব। সেখান থেকে আপনারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। এখানে ইংরেজি যে প্রশ্নগুলো থাকবে, মিনিং মানে শব্দের অর্থ থাকবে তিনটি এবং এখানে বার্ড the হ্যান, এখানে কাইন্ড বার্ড এভাবে প্রশ্ন থাকবে দুইটি। এরপর কালার্স এভাবে প্রশ্ন থাকবে, সরি এভাবে প্রশ্ন থাকবে চারটি এবং টু ফ্লাওয়ার্স এবং দুটি করে নাম লিখতে হবে এভাবে প্রশ্ন থাকবে দুইটি এবং বাংলা থেকে ইংরেজি করতে হবে এভাবে থাকবে চারটি। এরপর এক্সাম্পল থাকবে দুইটি, শূন্যস্থান থাকবে দুইটি, এরপর অপোজিট ওয়ার্ড থাকবে চারটি পাঁচটি এবং opposite opposite number opposite number থাকবে চারটি এবং জেন্ডার জেন্ডার থাকবে এক দুই তিন চারটি। এ মোট পঁচিশটি থাকবে ইংরেজি। এরপর গণিত, গণিতে থাকবে অঙ্কে লেখো, এখানে তিনটি তিনটি তিন নাম্বার, এখানে তিনটি থাকবে কথায় লেখো এবং যোগ অঙ্ক এগুলো থাকবে এবং বিয়োগ অঙ্ক এরকমভাবে থাকবে, গুণ অঙ্ক থাকবে এবং সাত পাঁচ চার এগুলো গুণের নামতা শেখাবেন। এরপর শূন্যস্থান থাকবে তিনটি। এরপর এর প্রশ্নের ভিতরে কিন্তু আনসারগুলো করতে হবে। এখান থেকে দেখেন জায়গা রাখা হয়েছে এভাবে, এখানে কিন্তু জায়গা রাখা হয়েছে, এই অঙ্কগুলো কিন্তু জায়গা রাখা হয়েছে করার জন্য, এই অঙ্কগুলো জায়গা রাখা হয়েছে। এরপর চিত্র সহ সংজ্ঞা লেখো, এখানে কোন ত্রিভুজ চতুর্ভুজ, এখানে তিন তিরিকা নয়। এই মোট এখানে গণিতে থাকবে পঞ্চাশ, ইংরেজিতে থাকবে পঁচিশ এবং বাংলায় থাকবে পঁচিশ। এই মোট একশো নম্বর পরীক্ষা হবে। সময় থাকবে দুই ঘন্টা, দুই ঘন্টার ভিতরে কিন্তু আনসার করতে হবে। যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান তারা কিন্তু তিনটি সেট পাবেন, মানে মোট ছয়টি প্রশ্ন পাবেন এবং একটি সাথে সাজেশন পাবেন। একশো পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস এর মাধ্যমে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন এবং যে অন্যান্য যে ভিডিওগুলো আছে দ্বিতীয় শ্রেণীর প্রান্তিক মানে বার্ষিকের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর ভিডিও এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।